এই যে আকাশে মেঘ, একদম ছিটে ফোটা বৃষ্টি এখনো পড়ছে, দারুণ ওয়েদার। এই যে একদম ছিটে ফোটা ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, খুবই সুন্দর ওয়েদার। অনেকক্ষণ বলছি জানো তো, দেখে চলো না, আমি খিদে পেয়েছি, আমার পারছি না, বৃষ্টি চালু হয়ে গেছে। সারাদিন আজকে এরকমই ওয়েদার যাবে। তোমাকে সকালবেলাতেও বলেছিলাম, দেখলা
কি কথা বলছো?
কি একই কথা।
vlog করছো?
ও বাবা, কেমন বিহেভিয়ারটা চেঞ্জ হয়ে গেল, সবাই বুঝতে পেরে গেছে,
খুব রাগ হয় তোমার উপর মাঝে মাঝে,
বিহেভিয়ারটা চেঞ্জ হয়ে গেল। Thanks যে অরিজিনালি এটা ধরা পড়ে গেছে, এটা তো আলট্রা অরিজিনাল।
ব্লগে বলতে পারি না, রাগটা দেখাতে পারি না, বাদ বাকি সব দেখাতে পারি।
ইমাম ধাক্কা লেগে গেল, ধাক্কা লেগে গেল। চলো গো ঠাকুমা, হয়ে গেল? ওকে, আমাদের এবার হবে। আর এই যে দিকো, ওরে অ্যাটিটিউডই আলাদা কিন্তু। লাইটটা জ্বালিয়ে নি। এদিকে মাছ ভাজা চলছে। আর এটা কিসের তরকারি মা?
হুম, খেয়ে দেখ আগে।
কাটোয়ার ডাঁটা নাকি?
না না, খেয়ে না, খেয়ে দেখ আগে তারপরে।
তাহলে মাছ তরকারি। এটা কি গন্ধ বাজলা?
হ্যাঁ।
ও বাবা রে, গন্ধ বাজলা।
হোয়াইট কালার প্যান্টের সাথে এই ড্রেসটা পরেছি, আর এই গার্ডারটা পরেছি। গার্ডারটা আমার খুব পছন্দের, খুবই পছন্দ হয়েছে বলা যেতে পারে, সেই জন্য এটা পরেছি। আর হাতে ফোসকাটার জন্য দেখো চুড়ি খুলতে হয়েছে, ফোসকাটা এখনো ভালো হচ্ছে না, তাই এই হাতে ঘড়ি পরেছি। তো চলো টাটা বাই বাই, এখন বেরোই ক্লাবের উদ্দেশ্যে। আর তুমি ready?
I am ready.
চলো।
চলো, গুড ইভিনিং সবাইকে।
গুড।
হ্যাঁ, কি বলছিলা?
তেলের বাটিটা মাজতে হবে আজকে, মাসাজ বডি বডি ম্যাসাজ করেছি।
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না দুজনেরই আমাদের।
আর এটা সে আমার দেওরের কি বলে ওটা, আশীর্বাদের ইয়ে পাঞ্জাবি, দাদা দাদারটার সাথে একসাথে ইস্ত্রি করতে পাঠিয়েছিলাম, ইস্ত্রি হয়ে গেছে, ওই জন্য
ইয়ে সেটা কতদিন আগে পাঠিয়েছিলাম বলো?
পাঠিয়েছিলাম ওই আশীর্বাদের পরেই এক মাস আগে, দিয়ে আমার ইস্ত্রিটা আর আনতে যায়নি।
হ্যাঁ, আমাদের আর সময় হয়নি। হ্যাঁ,
ইস্ত্রির দোকানের কাকু আমার বাপিকে ডেকেছে, ডেকে বলেছে এক মাস পর যে তোমার মেয়ে জামাই ইস্ত্রি দিয়ে গেছে, সে আমাদের কাছে পড়ে আছে, তারপরে হারিয়ে যাবে।
হুম,
বাপি আমাকে জানিয়েছে, তারপরে এক সপ্তাহ আনতে যায়নি। তারপর বাপি যে না এদের দ্বারা হবে না, নিজেই নিয়ে এসছে।
বাপে নিয়ে এসছে ইয়ে।
এটা নিচে দিয়ে দিই, নাহলে এটা বোধহয় ওর নেক্সট।
গুড আফটারনুন সবাইকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আফটারনুন বললাম কারণ এখন ঘড়িতে বাজে অ্যাকচুয়ালি জানি না, মোটামুটি দেড়টা ফেরটা বাজে, হয়তো একটা দেড়টা বাজে। ক্লাব থেকে একটু আগেই বাড়ি এলাম। আর সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি, তার মধ্যে আমাকে বেরোতে হয়েছিল, এত তাড়াহুড়ো করে ক্লাবে গিয়েছিলাম আর কি, তো তার জন্য ব্লগ স্টার্ট করা হয়নি, এসেই ওই জন্য একদম স্টার্ট করলাম। আর আজকের ওয়েদার দুর্দান্ত, অসাম দেখাই। এই যে আকাশে মেঘ, একদম ছিটে ফোটা বৃষ্টি এখনো পড়ছে, দারুণ ওয়েদার, এই যে একদম ছিটে ফোটা ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, খুবই সুন্দর ওয়েদার। ওয়েদার দেখে অ্যাকচুয়ালি মন ভরাচ্ছি আর কি, যা আসলে যা গরম, সত্যি মন ভরে যাওয়ার মতোই ওয়েদার। আর এদিকে পেটে লেগেছে খিদে, দেখি ম্যাডাম এসেছে কিনা। ও অসাধারণ, রেডি? চলো, শুধু মন ভরালে হবে না, পেট ভরাতে হবে গো, প্রচণ্ড খিদে পেয়েছে।
ফটোটা দেখো,
কে তুলে দিয়েছে দেখো সেটা, এইটা তুমি তুলে দিয়েছো নিজের ছবিটা, এর থেকে ভালো ইয়ে তো আর হয় না।
I'm so beautiful. I know.
hmm ঠিক, আসলে এই যে ঠিক আছে, ও রোজই কোথাও না কোথাও তোমার লাগে।
আ পায়ে ব্যথা করছে আজকে, পায়ে লেগেছে আমার জন্য,
চলো চলো চলো, খুব খিদে পেয়েছে, পারা যাচ্ছে না আর। বাবা, ক্রিমিনালদের মতো দেখাচ্ছে মানে এরকম,
কোথাও না কোথাও লাগে, মানে বোঝে করতে পারে না।
ঠিকই তো। চলো।
এক্সারসাইজ করতে গিয়ে পাটা আমি একটু ইয়ে করে ফেলেছি, বেশি ওভার কনফিডেন্ট হয়ে গেছি
হুম ঠিকই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো অনেক হয়েছে, বাহ ঠিক আছে, চলো চলো।
আমার, বেশি কনফিডেন্স লেভেল চলে এসেছে, তাই আমি করে ফেলেছি। তা তো করেছি, তোমার মতো তো নয়।
আমি তো হ্যাঁ এক্সারসাইজ করি না, আমি কি করবো বলো, পারি না, শরীরে পারে না আমার, কি করবা, আমার শরীরে পারে না।
হ্যাঁ হ্যাঁ করাও।
চলো চলো চলো
বাই the আমার হাতটা খালি, আমার হাত খালি থাকতে হবে, যে যাই বলছো বলতে বলতে পারো। আমার হাতের অবস্থা দেখো, আমি মাছ ভাজতে গিয়ে এখানে জীবনে ফার্স্ট টাইম আমার ফোসকা পড়েছে, তো আমি চুড়ি পরে ঘুরে বেড়াচ্ছিলাম, তো ক্লাবেও সবাই বললেন যে এটা খুলে ফেলো, নাহলে শুকোবে না, এটা পচে যাবে। এরকম কথা বলে যখন পচে যাবে, এত ভয়ঙ্কর জিনিসপত্র আমি ভাবতেও পারি না পচে যাবে।
চলো, খুব খিদে পেয়েছে, আর পারছি না। ভালো হয়েছে, চলো চলো,
আমার হাত খালি থাকবে এখন।
ঠিক আছে। অনেকক্ষণ বলছি জানো তো, দেখে চলো না, আমি খিদে পেয়েছি, আমার পারছি না, বৃষ্টি চালু হয়ে গেছে। সারাদিন আজকে এরকমই ওয়েদার যাবে, তোমাকে সকালবেলাতেও বলেছিলাম, দেখলা
একই কথা বলছো আমাকে,
কি একই কথা।
vlog করছো,
ও বাবা, কেমন বিহেভিয়ারটা চেঞ্জ হয়ে গেল, সবাই বুঝতে পেরে গেছে,
খুব রাগ হয় তোমার উপর মাঝে মাঝে,
বিহেভিয়ারটা চেঞ্জ হয়ে গেল। Thanks যে অরিজিনালি এটা ধরা পড়ে গেছে, এটা তো আলট্রা অরিজিনাল।
ব্লগে বলতে পারি না, রাগটা দেখাতে পারি না, বাদ বাকি সব দেখাতে পারি।
ইমাম ধাক্কা লেগে গেল, ধাক্কা লেগে গেল। চলো গো, বাহ দারুণ সুন্দর লাগলো বেশ।
তোমার হেয়ারব্যান্ডটা নেবে তাই তো?
হ্যাঁ
না পকি পকি কেন বলে দিল ফুলবা পকি দাদা পকি।
খুব ভালো হয়েছে, চলো। না না ওসব কোনো সিস্টেমই নাই, বলে দিলে হয়ে গেল। হুম না,
ব্যাপার
এটা কিন্তু সাংঘাতিক কথা বললে। হ্যাঁ ঠিকই তাই, ঠিকই তাই, এটাই হয়। ঠাকুমা হয়ে গেল? ওকে, আমাদের এবার হবে। আর এই যে ভিকো, ওরে অ্যাটিটিউডই আলাদা কিন্তু। লাইটটা জ্বালিয়ে নি।
এদিকে মাছ ভাজা চলছে। আর এটা কিসের তরকারি মা?
হুম, খেয়ে দেখ আগে।
কাটোয়ার ডাঁটা নাকি?
না না, খেয়ে না, খেয়ে দেখ আগে তারপরে।
তাহলে মাছ তরকারি? এটা কি গন্ধ বাজলা?
হ্যাঁ।
ও বাবা রে, গন্ধ বাজলা। তবে খুব দারুণ খেতে। বিগো খেয়েছিস? আচ্ছা অন্য জায়গায় দাও এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব ভালো হয়।
বসো।
হ্যাঁ
ঘড়িতে বাজে এখন সাতটা, আর আমরা বেরোচ্ছি ক্লাবের উদ্দেশ্যে। আজকে প্রচণ্ড বৃষ্টি, আর সেই জন্য আজকে দেরিতে ক্লাব স্টার্ট হবে। তো স্টার্ট অলরেডি হয়ে গেছে, আমরা একটু দেরিতে যাচ্ছি। এই দেখো চুলের যে গার্ডারটা, এটা আমার একজন প্রিয় ক্লাব মেম্বার আমাদের দিদিমণি দিয়েছে। তো দিদিমণিকে দেখাবো আজকে, দাঁড়াও যদি যাই আজকে, যদি দিদিমণি আসে বৃষ্টির মধ্যে তাহলে আমি দেখাবো।
ওটা পড়লা? ওটা পড়লা?
হ্যাঁ, এই গার্ডারটা দিয়েছে, গার্ডারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ওই জন্য আমি ড্রেসটার সাথে পরে নিয়েছি। হোয়াইট কালার প্যান্টের সাথে এই ড্রেসটা পরেছি, আর এই গার্ডারটা পরেছি। গার্ডারটা আমার খুব পছন্দের, খুবই পছন্দ হয়েছে বলা যেতে পারে, সেই জন্য এটা পরেছি। আর হাতে ফোসকাটার জন্য দেখো চুড়ি খুলতে হয়েছে, ফোসকাটা এখনো ভালো হচ্ছে না, তাই এই হাতে ঘড়ি পরেছি। তো চলো টাটা বাই বাই, এখন বেরোই ক্লাবের উদ্দেশ্যে। আর তুমি ready?
I am ready.
চলো, Good evening.
চলো গুড ইভিনিং সবাইকে। একদম রেডি হয়ে গেলাম, এবার বেরিয়ে যাবো।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, রাস্তা ভেজা।
বৃষ্টি পড়ছে। আসছি দাঁড়া।
চলো আসছি। কি অবস্থা রাস্তার, পুরো বৃষ্টি হয়ে। চলো পুটু।
ক্লাব থেকে ফিরলাম আমরা এই জাস্ট, আর ম্যাডাম আজকে আনএক্সপেক্টেডলি তাড়াতাড়ি রেডি। বিশাল ব্যাপার এটা একটা।
আমাদের বাড়িতে এখন একটাই বোতল,
কালকে বোতল কিনতে হবে, আজকে তো মঙ্গলবার।
একটা বোতল ছুঁড়ে ফেলে দিয়েছি আমি। তখন কালুকে ফুটো করে দিচ্ছিল পেট, জল ছুঁড়েছি, জল ছুঁড়েছি, জলের সাথে ওটা পড়ে গেছে বোতলটা।
হুম, তোমার কাছে এটা এক্সপেক্টেড। চলো আমি গিয়ে রাস্তা থেকে দেখছি বোতল পড়ে আছে, তখন বুঝতে পারলাম আমাদেরই বোতল।
আর একটা বোতল কলকাতা নিয়ে গেছিলাম, সে আর ফেরত আসেনি। আর চারটে বোতল কিনেছিলাম, আর একটা বোতল জানি না কোথায়। ও এখানেই আছে।
এই তো এখানেই আছে, কালকে কিনবো। চলো চলো চলো, মামনি রেডি করছে অলরেডি। হ্যাঁ কি বলছিলা?
তেলের বাটিটা মাজতে হবে আজকে, ম্যাসাজ বডি বডি ম্যাসাজ করেছি।
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না দুজনেরই আমাদের।
আর এটা সে আমার দেওরের কি বলে ওটা, আশীর্বাদের ইয়ে পাঞ্জাবি, দাদা দাদারটার সাথে একসাথে ইস্ত্রি করতে পাঠিয়েছিলাম, ইস্ত্রি হয়ে গেছে, ওই জন্য
ইয়ে সেটা কতদিন আগে পাঠিয়েছিলাম বলো?
পাঠিয়েছিলাম ওই আশীর্বাদের পরেই এক মাস আগে দিয়ে আমরা ইস্ত্রি আর আনতে যাইনি।
হ্যাঁ, আমাদের আর সময় হয়নি। হ্যাঁ
ইস্ত্রির দোকানের কাকু আমার বাপিকে ডেকেছে, ডেকে বলেছে এক মাস পর যে তোমার মেয়ে জামাই ইস্ত্রি দিয়ে গেছে, সে আমাদের কাছে পড়ে আছে, তারপরে হারিয়ে যাবে।
হুম,
বাপি আমাকে জানিয়েছে, তারপরে এক সপ্তাহ আনতে যায়নি। তারপর বাপি যে না এদের দ্বারা হবে না, নিজেই নিয়ে এসছে।
বাপে নিয়ে এসছে ইয়ে।
এটা নিচে দিয়ে দিই, নাহলে এটা বোধহয় ওর নেক্সট বিয়ে হয়ে যাবে তখন ও পাবে না।
চলো, তাও আজকে তুমি খেয়াল করলে বলে তাই, নাহলে আমি
না কালকে বার করেছি, ওই একসাথে টান টানে আমি বার করে রেখেছি যে না এখনই নিচে দিয়ে দেবো, নাহলে আমার আর মনে থাকবে না, আমাকে জিজ্ঞাসা করলে আমি বলতে পারবো না।
ভালো করে সেটাই বললাম। হ্যাঁ চলো। খেয়েছিস বাবু? চ, এখন না, দাঁড়া আসি, ও এখন ঘরে ঢুকবে। কি চ, চলো নিচে চলো, দিদি চলে আসবে, চলো আসো, চলো। কখন একসাথে শোবে। কুলপে এখনই ঢুকতে চাইছিল ঘরে,
দিয়ে
এখন না, এসে ঢুকবি। দিয়ে চলে গেল নিচে, চ নিচে চ।
দেখো প্রত্যেকটা পা প্রত্যেকটা পা কষে ইউজ করে।
ওই যে নিচে ওয়েট করছে, গন্ধ পাই মনে হয় কিছু একটা। বিকলু
ইঁদুর ধরেছিস নাকি? ইঁদুর ধরতে পেরে ইঁদুর জানতে পেরেছে নাকি?
মনে হয় ধরেছে, মানে দেখেছে ঘরে।
আরে বাপরে।
হ্যাঁ।